হ্যালো গাইস, শুভ সকাল, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর বেসিক্যালি আজকে বাইকটা নিয়ে আমরা আমার প্রায় এক সপ্তাহের মতো হয়ে গেল। তো এক সপ্তাহের মধ্যে আমি প্রায় পাঁচশো কিলোর মতো রাইড করে ফেলেছি। তো এখন আমি যাচ্ছি মেইনলি রংপুরে, সেখানে আমি ফার্স্ট সার্ভিসটা দিয়ে দিব। আর এখন টাইম হচ্ছে সকাল সাড়ে আটটা। আমি সকাল সকাল রওনা করছি রংপুরের পথে। আর এই কয়েকদিন থেকে যেই বাইকটা চালাচ্ছি আমি আমি কেমন ফিল পাচ্ছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব মোটো ব্লগিং সেটআপে। সো চলুন আমরা পথে যেতে যেতেই বাকি কথাটুকু বলবো।
সো চলুন আমরা এখন রওনা দিয়ে দিই। আর এটাই হচ্ছে আমার এই বাইকে ফার্স্ট মোটো ব্লগ, কারণ আপনারা জানেন লাস্ট টাইম যখন আমি বাইকটা কিনতে যাই তখন আমি ঠিকমতো ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে আমার ক্যামেরা দুটো অনেক দিন থেকে পড়েছিল, প্রায় পাঁচ মাস। লাস্ট যখন আমি সিলেট ট্যুর দিই, অক্টোবর মাসেই যখন লাস্ট ট্যুরটা দিই, তখন থেকেই আমার সব কিছু পড়েছিল। আর তখন থেকে আমার ব্লগিংও বন্ধ ছিল। এই জন্যই আপনারা জানেন ইলেকট্রনিক জিনিস পড়ে থাকলেই নষ্ট হয়ে যায়। সো দুটো ব্যাটারি আমার, দুটো ক্যামেরা, দুটার মধ্যেই যে ব্যাটারি দুটো ছিল দুটাই নষ্ট। সো বাধ্য হয়ে গত পরশু দিন দুটো ব্যাটারি নিলাম। নেওয়ার পরে এই হচ্ছে আমার আজকে ফার্স্ট মোটো ব্লগ সার্ভিসে যাওয়ার পথে রংপুরে। আমি এখন আছি তিস্তা ব্যারেজের ডালিয়া পয়েন্টে, এখান থেকেই রংপুরে যাচ্ছি। আসলে বাইকটার কথা কি বলবো আমি, একদম অসাধারণ একটা বাইক। আমি বাইকটা যতই রাইড করছি ততই মানে প্রেমে পড়ে যাচ্ছি আর কি এর। এখন পর্যন্ত আমার টোটাল বাইকটা চলেছে অটোতে চারশো উনআশি পয়েন্ট থ্রি, দেখতেই পাচ্ছেন চারশো উনআশি পয়েন্ট থ্রি। আর এটার মানে টেনে যে কি মজা সেটার ফিলটা আমি এখনও নিতে পারিনি, কারণ হচ্ছে আমি আপনারা জানেন চারশো আশি কিলো চলছে, আর এটার মধ্যে আমি এখনও সেরকম প্রেশার দেইনি, মানে I mean দুজন আমি নর্মালি দুজনই উঠাইনি ঠিকমতো, কারণ এই বাইকটা আমি লং টাইম ইউজ করবো, মানে এখনও সেরকম রেভ করিনি। আরপিএম মিটার থাকলে হয়তো বা বোঝা যেত। তারপর আমার আইডিয়া করে বলছি যে আমার আরপিএম মনে হয় আমি তিন থেকে চার হাইয়েস্ট, এর উপরে আমি আরপিএম উপরে উঠাইনি। আর যতটুকু স্মুথলি বাইকটা চালানো যায় আমি সেভাবেই চালাচ্ছি। ওরা আমাকে শোরুম থেকে সিক্সটিতে চালাতে বলেছে, বাট আমি চালাচ্ছি ফিফটি ফিফটি ফাইভ, সিক্সটি আমি উঠাইনি এখনও।
আর আমি চালাচ্ছি সেটা হচ্ছে সর্বোচ্চ গিয়ে দিয়ে সর্বনিম্ন আরপিএমে যতটুকু স্পিড হিট করা যায় সেভাবেই চালাচ্ছি আমি। Not more than fifty five, fifty ফাইভের নিচেই চালাচ্ছি। আপনারা জানেন রয়্যাল এনফিল্ডের যে সিরিজের ইঞ্জিনের আগের যে ইঞ্জিনগুলো ছিল সেগুলোতে একটু সাউন্ড বেশি হতো, আর এটাতে সাউন্ড একটু কমই হয়, কারণ এটাতে যে সিরিজের ইঞ্জিন, সো এটাতে ভাইব্রেশনও কম হয়ে গেছে আগের থেকে অনেক। তবে একটা জিনিস আমার সবচেয়ে খারাপ লাগলো, সেটা হচ্ছে, তো দেখতেই পাচ্ছেন আমি এখন আছি ফর্টি ফর্টি টু স্পিডে, আর আমার লুকিং গ্লাসগুলো অনেক কাঁপছে আর কি অনেক। আর আমি যতটুকু লোক মুখে শুনেছি যে আগের বাইকগুলো নাকি প্রচুর ভাইব্রেট করতো আর শব্দ হতো প্রচুর, ডুকডুক ডুকডুক, সেই ডুকডুকটা আমরা মিস করি। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমার বাইকে ট্যাপিটের সাউন্ডটা বের হয়নি, কারণ হচ্ছে আমি অনেক স্মুথলি চালাচ্ছি। আর বাইকটাতে যখন বসে আছি মনে হচ্ছে যেন আমি হাতির পিঠে বসে আছি, এরকম একটা ফিল, মানে যেমন ভারী তেমন মানে চালিয়ে মজা আর কি, একটা অন্যরকম একটা ফিল নিজের মধ্যে চলে আসে যে একটা হাতি যাচ্ছে সেটার পিঠে আমি বসে আছি, ধরে আছি, সেটা একটা অন্যরকম একটা ফিল। যদিও বা এই ফিলটা পাহাড়ে অনেক বেশি পাওয়া যাবে এটার পারফরমেন্সটা, বাট পাহাড়ে এখনও যাওয়া হয় নাই। সো এবার ইনশাআল্লাহ এটা দিয়ে ট্যুর হবে বান্দরবন, র ফিলটা পাওয়া যাবে। আর ততদিনে আমার দুই হাজার কিলো হয়ে যাবে, ব্রেকিং পিরিয়ডটা কমপ্লিট করে ফেলবো। গাইস ফাইনালি চলে এলাম রংপুরে, আর আমি এখন আছি কামাল কাছনায়। শোরুমটা কামাল কাছনায় এখানেই। সো শোরুম থেকে আমি সামান্য একটু দূরে আছি। শহরের মাঝখানে প্রচুর জ্যাম ছিল, বাইকের ইঞ্জিন একদম গরম হয়ে গেছে। আজকেই মনে হয় সর্বোচ্চ হিট হয়েছে আমার বাইকটা, কারণ নর্মালি আমি যেদিকে চালাই ওখানে এরকম জ্যাম থাকে না। সো আজকেই সর্বোচ্চ প্রেশার, আর রাইডও করলাম অনেক। এই হচ্ছে সামনে রয়্যাল এনফিল্ড, এই চলে এলাম শোরুমে রয়্যাল এনফিল্ড। ওহ, মেইন গেট এখনও খুলে নি ওরা। ভালো আছেন ভাই? এই তো আলহামদুলিল্লাহ ভাই, আছেন ভালো না? জি ভাই আলহামদুলিল্লাহ।
তাই প্রথমে এসেই বাইকটা ওয়াশ হচ্ছে আমার এখানে, এরপর এখান থেকে যাবে সার্ভিসে। প্রচুর ধুলা, মোটামুটি ধুলা গেছে। ইঞ্জিন অয়েলের কালারটা একদম এখনও নতুনের মতোই, তাই না?
হ্যাঁ।
আর এখন দিচ্ছে এই ইঞ্জিন অয়েলটা, রয়্যাল এনফিল্ড লিকুইড গান। এটা কিন্তু রয়্যাল এনফিল্ডের নিজস্ব ইঞ্জিন অয়েল। আর এটাতে আগে মাঝখানে দিত গালফেরটা, ওটাতে আমাদের দেখা যেত যে তিনশো এমএলের মতো রেখে দিতে হতো, বাট এটাতে সতেরোশো এমএলই থাকে। এই যে এখানে সতেরোশো এমএল। আর এটার প্রাইসটাও অনেক কম পড়ছে, কারণ ওটা ছিল চোদ্দোশো করে আঠাশশো টাকা, আর এটা হচ্ছে তেইশশো আশি টাকা। আর পাশাপাশি চেঞ্জ হবে এই এয়ার ফিল্টারটা। এয়ার ফিল্টারটার প্রাইস হচ্ছে সাতশো দশ টাকা।
এটা ইয়ে করা হয়েছে, এটা সামনে লেখা যেটা আছে, তিন লেখা যেটা আছে সামনে।
এই হচ্ছে আমার টোটাল সার্ভিস চার্জ, সেটা হচ্ছে ইঞ্জিন অয়েল তেইশশো আশি টাকা, আর ইঞ্জিন অয়েল ফিল্টার হচ্ছে সাতশো দশ টাকা। এই হচ্ছে তিন হাজার নব্বই টাকা। আর আমার বাইকের সার্ভিস শেষ, বাইক রেডি। সো এখন চলে যাওয়ার পালা, চলুন এখন বের হয়ে পড়ি। আচ্ছা ঠিক আছে, সার্ভিস ডান, এখন চলে যাওয়ার পালা। বিসমিল্লাহির রহমানির রহিম। তো ঠিক আছে ভাই, আসি। আচ্ছা, ও ফার্স্ট সার্ভিসটা দিয়ে গাড়িটা অনেকটা ফ্রি লাগছে।
বাইকটা অনেক জ্যাম ছিল এর আগে, বাট এখন সার্ভিসটা দেওয়ার পরে একদম ফ্রি লাগছে, স্মুথ। হয়তোবা দুই হাজার কিলো চালানোর পরে আরও বাইকটা স্মুথ হয়ে যাবে। এখন সার্ভিসিং শেষ করে বিকেল হয়ে গেল, আর চলে যাচ্ছি বাসার পথে। রংপুর শহর থেকে এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে ইনশাআল্লাহ নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।